জ্বর নামটা শুনলেই আমাদের মনের মধ্যে অস্বস্তির ছবি ভেসে ওঠে। গা গরম, শরীর ব্যথা, মাথা ব্যথা আর ক্লান্তিতে আমরা প্রায় ভেঙে পড়ি। আমরা ভাবি জ্বর বুঝি আমাদের শরীরের সবচেয়ে বড় শত্রু। কিন্তু যদি আমি বলি জ্বর আমাদের শত্রু নয়, বরং একজন গোপন বন্ধু, যে আমাদের বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রাখে। হ্যাঁ, ঠিকই শুনছেন, জ্বর হলো আমাদের শরীরের নিজস্ব সুপার হিরো। আজকের এই ভিডিওতে আমরা জ্বরের পেছনের আসল রহস্য উন্মোচন করব। আমরা জানবো কেন আমাদের শরীর নিজেই তাপমাত্রা বাড়িয়ে দেয় এবং কিভাবে এই সামান্য জ্বরই আমাদের বড় বিপদ থেকে রক্ষা করে। পুরো ভিডিওটি দেখুন এবং জ্বরের ভুল ধারণাগুলো ঝেড়ে ফেলে দিন। তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। জ্বর নামটা শুনলেই কেমন যেন একটা অস্বস্তির ঢেউ লাগে, তাই না? গা গরম, শরীর ব্যথা, দুর্বলতা সব মিলিয়ে মনে হয় যেন সাক্ষাৎ যমদূত। আমরা ভাবি জ্বর মানেই খারাপ কিছু, জ্বর মানেই শরীরের শত্রু। কিন্তু সত্যিটা কি তাই? জ্বর কি আসলেই আমাদের শরীরের শত্রু? আসুন সেই ভুল ধারণাটি ভাঙি। জানুন কেন জ্বর আসলে আপনার শরীরের একজন নীরব বন্ধু হতে পারে। ভাবুন তো, আপনার শরীরে যখন কোনো ক্ষতিকর জীবাণু প্রবেশ করে তখন আপনার শরীর কি করে? আমাদের দেহের নিজস্ব একটি শক্তিশালী সেনাবাহিনী আছে, রোগ প্রতিরোধ ব্যবস্থা। জ্বর হলো সেই সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ অস্ত্র। যখন শরীরে সংক্রমণ হয় তখন আমাদের মস্তিষ্ক হাইপোথ্যালামাস দেহের তাপমাত্রা বাড়িয়ে দেয়। এই তাপমাত্রা বৃদ্ধি জীবাণুদের বংশবৃদ্ধিতে বাধা দেয় এবং আমাদের রোগ প্রতিরোধ কোষগুলোকে আরও দ্রুত ও কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। অনেকটা যেন শত্রুদের দুর্বল করে নিজের সৈন্যদের শক্তিশালী করা। শুধু তাই নয়, জ্বরের সময় আমাদের শরীর এমন কিছু রাসায়নিক পদার্থ তৈরি করে যা জীবাণুদের জন্য প্রতিকূল। এমনকি শরীরের তাপমাত্রা বৃদ্ধি কিছু ভাইরাসের প্রোটিন কাঠামো পর্যন্ত ভেঙে দিতে পারে, যা তাদের কার্যকারিতা নষ্ট করে দেয়। এছাড়াও জ্বর চলাকালীন আমাদের শরীর রক্ত থেকে আয়রনের সরবরাহ কমিয়ে দেয়, যা অনেক ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধির জন্য জরুরি। তাহলে বুঝতেই পারছেন, জ্বর আসলে শরীরকে ভেতর থেকে সাহায্য করছে সেই শত্রুদের মোকাবিলা করতে। তাহলে জ্বর কি সবসময় ভালো? অবশ্যই না। অতিরিক্ত জ্বর যেমন একশো তিন ডিগ্রি ফারেনহাইটের ওপরে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে শিশু এবং বয়স্কদের ক্ষেত্রে উচ্চ জ্বর মারাত্মক হতে পারে এবং দ্রুত চিকিৎসার প্রয়োজন। যদি জ্বরের সাথে তীব্র মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, শ্বাসকষ্ট, খিঁচুনি বা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায় তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। অনেকেই জ্বর হলেই অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দেন, এটা কিন্তু একেবারেই উচিত নয়। অ্যান্টিবায়োটিক শুধুমাত্র ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের বিরুদ্ধে কাজ করে, ভাইরাসের বিরুদ্ধে নয়। বেশিরভাগ সাধারণ জ্বর কিন্তু ভাইরাস সংক্রমণের কারণেই হয়।
অপ্রয়োজনে অ্যান্টিবায়োটিক খেলে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ঝুঁকি বাড়াতে পারে, যা ভবিষ্যতে আরও বড় বিপদ ডেকে আনবে। তাহলে জ্বরের সময় আমাদের কি করা উচিত? হালকা জ্বরে সাধারণত দুশ্চিন্তার কিছু নেই। পর্যাপ্ত বিশ্রাম নিন, প্রচুর পরিমাণে জল পান করুন এবং হালকা খাবার খান। প্রয়োজনে প্যারাসিটামল বা আইবুপ্রোফেনের মতো ওষুধ খেতে পারেন শরীরে অস্বস্তি কমানোর জন্য। তবে জ্বর যদি দীর্ঘস্থায়ী হয় বা অন্যান্য উপসর্গ দেখা যায়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। তিনি সঠিক রোগ নির্ণয় করে উপযুক্ত চিকিৎসা দিতে পারবেন। মনে রাখবেন, জ্বর কোনো রোগ নয়, এটি একটি উপসর্গ। আপনার শরীর আপনাকে জানান দিচ্ছে যে ভেতরে কিছু একটা সমস্যা হচ্ছে এবং সে সেই সমস্যার বিরুদ্ধে লড়াই করছে। তাই জ্বর হলে ভয় না পেয়ে শরীরের কথা শুনুন এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিন। আশা করি এই ভিডিওটি দেখার পর জ্বর নিয়ে আপনার অনেক ভুল ধারণা ভেঙে গেছে। জ্বর আসলে সবসময় আপনার শত্রু নয়, বরং প্রয়োজনে আপনার বন্ধুও হতে পারে। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শুধুমাত্র জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকতে হয় সেটা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যদি সাবস্ক্রাইব না করা থাকে, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন।